নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে রান্না করে বড়ি দিয়ে লতির চচ্চড়ি। তাহলে চলো দেখি। এখানে মা মটর ডাল বাটা নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালো জিরে আর স্বাদ মতো নুন আর কাঁচা লঙ্কা। এখন মা এটাকে ভালো করে মেখে নেবে। আর এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছে। তো বন্ধুরা, মা এখন বড়াগুলোকে ভেজে নেবে। তো এক এক করে সবই দিয়ে দিয়েছে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো বড়াগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, মা নামিয়েও নিয়েছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটাকে এখন একটু গরম হতে দেবে। এরপর দিয়ে দিচ্ছে ফোড়নে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছে। তো চেরা কাঁচা লঙ্কাটাকে একটু আগে ভেজে নেবে, এরপর দিয়ে দিচ্ছে কচুর লতি। তো এখন মা লতিটাকে ভালো করে নেড়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো একদম সামান্য একটু দিয়েছে। এখন মা এটাকে একটু ভালো করে ভেজে দিয়ে দিবে পরিমাণ মতো জল। তো জলটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছে। এরপর মা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবে। আর এদিকে দেখো বন্ধুরা, মা ঢাকনাটা খুলেও নিয়েছে। তো লতিতে যে এক্সট্রা জলটা ছিল সেটা প্রায় শুকিয়ে এসেছে। আর এখন মা মার হাতে বানানো স্পেশাল মশলাটা দিয়ে দিয়েছে। আর দিয়ে দিচ্ছে ভেজে রাখা ডালের বড়াগুলো। তো এখন মা একটু ভালো করে নেড়ে দিচ্ছে। তো আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছে। আর আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো ঢাকনাটা খুলে নিয়েছে। তো আমাদের বড়া দিয়ে লুচির চচ্চড়ি একদম রেডি। এখন মা নামিয়ে নেবে। তো বন্ধুরা, আজকে এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর এই রেসিপিটি খেতে সত্যি বলতে খুবই দুর্দান্ত হয়েছিল।